হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে নতুন একটি ব্লগ ভিডিও শেয়ার করতে চলেছি। ভিডিওটি হলো মেলার ভিডিও। আর মেলার মধ্যে একটা নাচ হয়, দাসাই নাচ, তো সেইগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। এই মেলাটি হলো আমাদের মালদা ডিস্ট্রিক্টের গ্রামের বাড়ির মেলা। তো এই মেলাটি হলো সান্তালি ট্রেডিশনাল মেলা। তো এই মেলার মধ্যে দুপুরে মাঠে বল খেলা হয়েছিল, তারপরে এখন মেলা বসেছে। আবার একটা দাসাই নাচ আছে, যে সান্তালিদের ট্রেডিশনাল দাসাই নাচ হয়, সেটাও হবে। এখন বাজে সন্ধ্যে সাতটা, এখন মেলাটা একটু ফাঁকা আছে, একটু পরে ভিড় হয়ে যাবে। তার সাথে সারা নাইটের জন্য সান্তালি ট্রেডিশনাল যাত্রাগান হবে। তো বন্ধুরা, সারা মেলা ঘুরে আমরা একটা রেস্টুরেন্টে, এখানে আমি আর আমার ননদ চাউমিন খাচ্ছি, আর আমার বরও ছিল, আমার বর আমাদেরকে ভিডিও করে দিচ্ছে। তো বন্ধুরা, মেলার ভিডিওটি সেরকম পুরোটা শেয়ার করে নি, কারণ সবাই জানে যে মেলার মধ্যে কী কী জিনিসপত্র বিক্রি হয়, তার জন্য আমি মেলার ভিডিওটা শেয়ার করিনি। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, এখানে আমি আর আমার ননদ মিলে আমরা চাউমিন খাচ্ছিলাম। তো বন্ধুরা দেখো আমি কিভাবে চাউমিন খাচ্ছিলাম, আর আমার চাউমিন খাওয়া দেখে সবাই হাসাহাসি করছিল। যেহেতু আমি পছন্দ করি না চাউমিন খেতে, তবুও জোর করে খাচ্ছি। তো বন্ধুরা দেখো, এক্ষুনি শুরু হয়ে গেল Santali traditional Dasai nach, এইটাকে বলে দাসাই নাচ। তো বন্ধুরা, এইগুলো মানে যেখানে মেলা হয় সেখানে ওনারা নাচ করতে যায়, মানে সব জায়গা নাচায় না, যারা মেলা করে যদি মেলার কমিটিরা ওনারা যদি ডাকেন এনাদেরকে, তবে এনারা এই মেলার মধ্যে নাচ করতে আসে, এমনি এমনি আসে না। যেহেতু টাকা পাবে, এখন কত টাকা দেয় সেটা আমি জানি না। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর দাসাই নাচটা এই যে এখন শুরু হচ্ছে। তো বন্ধুরা, আমি শুনেছিলাম এনারা মানে দাসাই নাচের অনেক দলই থাকে, প্রত্যেক কটা টিমের দলকে পাঁচ মিনিট করে টাইম দেওয়া হয় নাচার জন্য। আমি শুনেছি পাঁচটা টিমের দল এসেছে, তো এখানে পাঁচটা টিমের দলের মধ্যে পাঁচ মিনিট করে টাইম দেওয়া হয়েছে। তো যেই দলের টিমটা ভালো নাচ করবে তাকে বেশি টাকা দেওয়া হবে।
এই দাসাই নাচটা কিন্তু অরিজিনাল, ভীষণ ভালো লাগছিল দেখতে আর খুব সুন্দর নাচ করছিল, ডান্স করছিল। ফোনেতে খুব একটা হয়তো ভালো বোঝা যাচ্ছে না, যেহেতু রাতের বেলা আর লাইটটাও মানে ঠিকঠাকভাবে, আমি যেখানে দাঁড়িয়েছিলাম সেখানে লাইটটাও ঠিকঠাকভাবে ছিল না আর ভীষণ ভিড় ছিল। দূর থেকে আমি জুম করে ভিডিওটা তুলেছি, তো ভাবলাম বন্ধুদের সাথেও শেয়ার করি। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
ᱚᱠᱚᱭ ᱠᱚ ᱵᱟᱠᱚ ᱧᱮᱞ ᱧᱟᱢ ᱢᱳᱵᱟᱭᱤᱞ ᱠᱚ ᱧᱮᱞᱮᱫ ᱠᱟᱱ ᱛᱟᱢᱟ᱾ দুই মিনিট আট মিনিট।
ᱵᱟᱝ ᱫᱚ ᱯᱟᱞᱴᱟᱣ ᱫᱟ ᱦᱟᱱᱟᱴᱟᱜ ᱱᱚᱝᱠᱟ᱾
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত থাকলো। আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। তো বন্ধুরা, আজকে আমার এই Santali traditional Dasai নাচটা কেমন লেগেছে তোমাদেরকে? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সঙ্গে থেকো। আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। টাটা, বাই বন্ধুরা।